দলের পুরনো কর্মীদের মধ্যে ক্ষোভ বাড়ছে নেতৃত্বের বিরুদ্ধে। দুর্গাপুরে INTTUC কোর কমিটির সদস্যদের নিয়ে প্রশ্ন দলীয় কর্মী সভায়, সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও।
দেখতে হবে। এই সামনে আমরা ভেবেছিলাম ট্রেড ইউনিয়নের একটা ভালো হচ্ছে দিক আমরা পাবো, প্রতিনিয়ত ট্রেড ইউনিয়ন নিয়ে কমপ্লেন হতে যায়, তাও আমরা দেখলাম দুর্গাপুরের বুকে একটা কোর কমিটি গঠন করা হলো। তার মধ্যে আমরা দেখতে পেলাম যারা দলটাই ঠিক মতো করলো না, তারাই হচ্ছে কোর কমিটিতে স্থান পেল। যারা ব্যবসায়ী, যারা বিজেপি করে, যারা সিপিএম সাথে যুক্ত, তারাই হচ্ছে কোর কমিটিতে স্থান পেল। আমাদের কি দুর্গাপুরে যারা আমরা তৃণমূল কংগ্রেস করি, তারা কি কেউ ট্রেড ইউনিয়ন যোগ্য নয়? তো তাহলে আমাদের দলটা কোথায় শক্তিশালী হবে? 26 আমরা বলেছি পাখির চোখ করে লড়তে হবে এবং দুর্গাপুর শিল্পাঞ্চল, তাহলে আমাদের যারা যুব করি তারা আমরা সংগঠনটা কিভাবে আমরা মজবুত করবো? যদি যুবদের পেটে যদি আমরা কর্মসংস্থান যদি না করতে পারি এবং পেটে যদি ভাতের ব্যবস্থা যদি না করতে পারি, মঞ্চে বসে বসে আমরা বড় বড় কথা বলবো, আমাদের এই বুথ থেকে লিড দিতে হবে, এই ওয়ার্ড থেকে লিড দিতে হবে, কিন্তু আমরা বাস্তবে কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। আমি নেতৃত্বকে বলবো, যারা আমার নরেন্দ্রের প্রতি বিশ্বাস আছে, জানি নরেন্দ্র যেটা বলে সেটা করে, তাই আমি বলবো এই দুর্গাপুরে যে কোর কমিটি হয়েছে সেটাকে আপনাকে একটু দেখতে হবে। যারা তৃণমূল কংগ্রেস করে এবং তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত সে সকল মানুষরা যদি দলে থাকে তাহলে তৃণমূল কংগ্রেসটা শক্তিশালী হবে। নাহলে কর্মীরা যারা আছে প্রত্যেকটা বুথে বুথে তৃণমূল কংগ্রেস করে, তাদের কিন্তু মন।
বুধবার ছিল দুর্গাপুরের তৃণমূল কংগ্রেসের ২ নম্বর ব্লকের সাংগঠনিক কর্মী সভা। আর সেই সভায় উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ দলের তাবড় তাবড় নেতৃত্ব। আর সেই সভায় নিজের বক্তব্য রাখতে গিয়ে এবার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা দুর্গাপুরের INTTUC-র কোর কমিটি নিয়ে প্রশ্ন তুললেন দুর্গাপুর ২ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজু সিং। বৃহস্পতিবার দলীয় কর্মী সভায় দলীয় নেতৃত্বের সিদ্ধান্ত নিয়ে সমালোচনার ব্যাপারে যুব তৃণমূল কংগ্রেস সভাপতি রাজু সিংকে প্রশ্ন করা হলে তিনি পুরো বিষয়টি এড়িয়ে যান।
যে নির্দেশকে কি কোথাও অবজ্ঞা করার মতো জায়গা তৈরি হচ্ছে দুর্গাপুরে?
আমরা তৃণমূল কংগ্রেস যারা করি নেত্রীকে দেখেই তো করি, তো স্বাভাবিক অর্থে অবজ্ঞা করার তো ব্যাপার নয়।
তাহলে ওনার নির্দেশকে, মানে ওনার যে ডিসিশন সেটার সমালোচনা করলেন হঠাৎ করে আপনি,
আমি তো আপনাকে বললাম তো সমালোচনার কোনো ব্যাপার নেই। আপনাকে প্রথমে আমরা সমালোচনার কোনো ব্যাপার নেই, দলের সাংগঠনিক মিটিং যেটা, সাংগঠনিক মিটিংয়ে যেটা বলার আমি বলেছি, এটা আমি বাইরে কোনো কথা বলবো না।
মানে সমালোচনা করেছেন তো আপনার সাথে, আপনার ক্ষোভটা মূলত কি আছে, মানে যেটা উপরে দিয়েছেন সংগঠনের সভাপতি?
কোনো ক্ষোভই নেই, কোনো ক্ষোভ নেই।
তাহলে সংগঠনের সভাপতি আপনাকে ক্ষোভ দেখা যাচ্ছে।
দলের স্বার্থে আমাদের মিটিংয়ে যেটা কর্মী সভাতে যেটা বলার আভ্যন্তরীণ ব্যাপার, সেটা তো আমি বাইরে প্রকাশ করব না, ঠিক না?
এমতো অবস্থায় প্রশ্ন উঠেছে, কে বা কারা দলীয় কর্মী সভায় রাজু সিংহের তোলা প্রশ্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিলেন। তবে দলের যুবনেতার এহেন বক্তব্য নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে জানাতে গিয়ে দুর্গাপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উজ্জ্বল মুখার্জি জানান,
আমরা তো নিশ্চয়ই কালকে তো একটা এই ব্যাপার নিয়ে আলোচনাতে আমাদের জেলা সভাপতি নিজেই একটা সতর্ক করেছেন কোনটা বলা উচিত কোনটা বলা উচিত নয়। উনি বলেছেন যে আমাদের কর্মীদের এটা জানা উচিত কোনটা কখন বলা উচিত না বলা উচিত নয়। আর আমি আপনাকে আরেকবার বলছি যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় হচ্ছেন আমাদের দুর্গাপুর কোর কমিটির চেয়ারপারসন এবং এটা তৈরি করেছেন আমাদের সর্বোচ্চ নেতৃত্ব। এই কমিটি সঠিক এবং এই কমিটিটাকে নিয়ে যদি কেউ কোনো রকমের কন্ট্রোভার্সি তৈরি করে তাহলে সেটা তার অধিকার নেই, অন্তত আমাদের দলে যারা আছে। আর এটা নিয়ে তো বিজেপি তাদের বাজার গরম করতেই চাইবে।
তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সভায় দলের অন্দরের কোন্দল নিয়ে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল বলেন,
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই নিয়ে সরব হয়েছিল। আগামী দিনেও এখানকার বিভিন্ন নেতারা সরব হচ্ছে, এখানে যারা দায়িত্ব পাচ্ছে তাদেরকে নিয়ে। তাহলে দুর্গাপুরবাসীকে কোথাও না কোথাও সঠিক বিভিন্ন বিষয় থেকে বঞ্চিত করা হচ্ছে, বিভিন্ন সেবা থেকে বঞ্চিত করা হচ্ছে। ভারতীয় জনতা পার্টি যদি সরকারে আসে কোনদিন, তাহলে সঠিকভাবে আমরা তদন্ত করাবো এবং যেখানে যেখানে দুর্নীতি হয়েছে সেগুলোকে আমরা তুলে ধরবো জনসমক্ষে এবং তাদের শাস্তি অবশ্যই হবে।
অপরদিকে রাজ্যের শাসক দলের শ্রমিক সংগঠনের নতুন কোর কমিটি নিয়ে দলের অভ্যন্তরে ওঠা প্রশ্ন নিয়ে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে পশ্চিম বর্ধমান জেলা সিপিআইএমের সদস্য সিদ্ধার্থ বোস বলেন,
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে কোর কমিটি, এই কোর কমিটি নিয়ে অলরেডি ক্ষোভ শুরু হয়েছে। তারা দাঁড়িয়ে, তারা হচ্ছে মঞ্চে দাঁড়িয়ে, কর্মী সভায় দাঁড়িয়ে তারা আজকে তার তৃণমূল তাদের কথা বলছে, বলছে নাকি সব সিপিএম থেকে যাওয়া লোকেদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আসল কথা হচ্ছে সিপিএম এর লোকেরাই তখন তৃণমূলের দলটা যারা যারা বহিষ্কৃত, যারা দলবিরোধী কাজ করেছে, যারা দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তারা গিয়ে এখন তৃণমূলে জয়েন করেছে। আমাদের কথা হচ্ছে এখন দলটা তো সিপিএম এর বহিষ্কৃত লোকেরা যারা হচ্ছে যে বিভিন্ন করাপশনের সাথে যুক্ত ছিল, তারা গিয়ে এখন দল চালাচ্ছে। তো তার ফলে এখন হচ্ছে তৃণমূলের লোকেরা বলছে, এটা নিয়ে তারা তাদের ব্যাপার, তারা কি বলবে তারা কি বলবে না এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু মাথা ব্যথার যে জায়গাটা হচ্ছে যে এইটা করতে গিয়ে গোটা দুর্গাপুরের যে শিল্পের অবস্থাটা খারাপ হচ্ছে, দুর্গাপুরের লোকাল ছেলেদের কাজের যে সুযোগ, সেই সুযোগ থেকে তারা বঞ্চিত থাকছে।
এখন দেখার আগামী সময় দুর্গাপুর শিল্পাঞ্চলের তৃণমূল শ্রমিক সংগঠনের নতুন নেতৃত্বকে নিয়ে ওঠা প্রশ্ন দলীয় স্তরে কিভাবে মোকাবিলা করেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.